নেত্রকোনার দুর্গাপুরে ট্রাফিক নিয়ন্ত্রণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের পর এবার সৌন্দর্য বৃদ্ধিতে শিক্ষার্থীদের হাতে উঠেছে রং তুলি। ১৮ আগস্ট দুপুর থেকে দেয়ালে দেয়ালে ছাত্র আন্দোলনের চিত্র ফুটিয়ে তুলেছেন শিক্ষার্থীরা। প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী এই কর্মসূচিতে অংশ নেন।
তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে রাখার জন্য আমরা আমাদের দেওয়ালে তাদের একটি প্রতিচ্ছবি কিংবা তাদের যে ঘটনাগুলো ঘটেছিল তাদের প্রতিচ্ছবিগুলো আমরা ওয়ালে স্থাপন করছি, যাতে পরবর্তী যারা প্রজন্ম যারা আছে তারা যেন দেখে বুঝতে পারে যে 2024 সালে কোটা আন্দোলনে কী কী হয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের নিয়ে গ্রাফিতি দেয়াল অঙ্কনের কাজ চলছে এবং সেই লক্ষ্যে আমরা দুর্গাপুরে যারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আছি আমরা সকলে মিলে একটি উদ্যোগ নিয়েছি। সে যে উদ্যোগের মাধ্যমে সকল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা দেয়াল অঙ্কন কাজ শুরু করেছি।
পৌর শহরের রাস্তার সঙ্গে মৎস্য খামারের দেয়ালে শিক্ষার্থীরা রং তুলির মাধ্যমে আন্দোলনের বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তুলেছেন। এসব দৃশ্যে আন্দোলনে নিহত আবু সাইদ, মুগ্ধ সহ অন্য শহীদদের ছবি আঁকা হয়েছে। এর পাশাপাশি দেশকে নতুন করে সাজানোর স্লোগানও লেখা হয়েছে দেয়ালে দেয়ালে।
আনন্দিত লাগছে। আমরা দেশগুলো আবার নতুন করে আমাদের দেশটি স্বাধীন হয়েছে। আমরা সকল ছাত্ররা মিলে এই দেশটি স্বাধীন করেছি।
দেশের স্বার্থে এই আমাদের যে ইতিহাসটা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, এই ইতিহাসটা তারা লং টাইম প্রসেসের জন্য তারা দেয়ালে দেয়ালে এই কার্যক্রম শুরু করেছে।
শিক্ষার্থীরা বলছেন, দেয়ালে দেয়ালে যে ভাষা ফুটে উঠেছে তা তাদের প্রতিবাদের ভাষা। যে ভাই ও বোনেরা রক্ত দিয়েছে তাদের স্মরণে রাখতে তাদের এই কর্মসূচি। পাশাপাশি সুন্দর, সাম্য এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ার প্রাথমিক ধাপও তাদের এই কর্মসূচির অংশ।
আমাদের শিক্ষার্থীরা যারা আছে তারা সবাই সকাল থেকে কাজ করতেছে এবং সবাই তাদেরকে অনেক উৎসাহ করতেছে এবং সবাই এটাতে উচ্ছ্বাসিত।